যেরকম আমরা বলেছিলাম যে গতকাল থেকে আমরা আমাদের সম্পূর্ণ কর্ণগুলোকে তুলে নিচ্ছি এবং হাসপাতালে হাসপাতালে কাজে ফিরছি কাজে আমরা ফিরছি কিন্তু খাবার আমরা খাবো তাদের কাছ থেকে পেলাম খালি ছেড়ে যেন এই এই অবস্থান যেন আমরা সরিয়ে নি আমরা যেন কারোর মনের মধ্যে যেন প্রতিবাদের আগুন না জ্বলে সবাইকে প্রতিবাদের আগুন থামিয়ে দিয়ে উৎসবে ফিরতে বলা হোক উৎসবে মানুষ ফিরুন আমরা চাই মানুষ উৎসবে ফিরুন উৎসবকে পাশে নিয়েই মানুষ থাকুন কিন্তু তাদের মধ্যে প্রতিবাদের আগুন শোকের আগুন দ্রোহের আগুন জ্বলতে থাকুক কারণ আমরা আমরা অন্তত সেই মানসিক জায়গাতে নেই যেখানে আমরা উৎসবে ফিরতে পারবো সামনে দুর্গাপূজা মানুষ আনন্দ উৎসব করুন কিন্তু আমরা যে অভয়ের কাছে এবং প্রত্যেকটি বোনের কাছে আমরা যে অঙ্গীকার করেছি যে কোনোদিন কোনো অভয়া হতে দেবো না এবং অভয়াকে আমরা ন্যারিচার এনে দেবো সে জায়গায় দাঁড়িয়ে আমরা ঘোষণা করেছিলাম যে চব্বিশ ঘন্টা পর হতে আমরা আমরণ আনুশনে বসবো এবং আজ থেকে এই মুহূর্ত থেকে আমরা সেই আমরণ অনুশনে বসতে চলেছি আমাদের আশা এরপর আমরা যখন নিজের হাতে খাবার তুলে নেব নিজের মুখে যখন নিজের হাতে খাবার তুলে নেব তখন সমাজের প্রতিটি ক্ষেত্রে ভয়ের রাজনীতি নিয়ে মানুষ সোচ্চার হবেন জনস্বাস্থ্যের প্রশ্নে প্রতিটি রুগী রুগী পরিজন রাজ্যের সাধারণ মানুষ মৌলিক প্রশ্নগুলি করবেন যে হাসপাতালে যখন কোনো রুগী বেড পায় না যখন সে আইসিউ বেড পায় না সে যখন সেই চিকিৎসাগুলো পায় না সেগুলোর জন্য আসল দায়ী কারা এই প্রশ্নগুলি মানুষ এই আমাদের অনশনের মধ্যে দিয়ে বুঝবেন এবং তারা জানবেন এবং তারা এই প্রশ্নগুলো প্রত্যেকে নিজের ঘরে ঘরে পাড়ায় পাড়ায় ছড়িয়ে দেবেন স্বচ্ছতার প্রশ্ন আমরা সময় রাজ্য সরকারের কাছে দাবি করেছি আমরা এই অনশনের প্রশ্নেও অনশনের প্রশ্ন সম্পূর্ণ স্বচ্ছতা নিজেরা বজায় রেখে চলবো তার জন্য আমরা নিজেরা এই আমাদের অনশন মঞ্চে আমরা সিসিটিভি বসাবো এবং সেই সিসিটিভি আমরা মানুষের কাছে ওপেন করে দেবো তারা দেখবেন আমরা বসে আছি আমরা গান করছি আমরা কথা বলছি সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়াচ্ছেন এটি আমরা আপনারা যেটা প্রশ্ন করছিলেন যে আমরা কতজন এখানে বসবো আমরা এখন আপাতত দ্বারা সেই কলেজের জন্য যে কলেজ কাউন্সিল মিটিং কমিটি বসেছে সেখানে একটি অব্যবস্থা তৈরি হয়েছে যেখানে আস্থা তারা রাখতে পারছেন না তারা সেখানে কলেজ কাউন্সিলে একটা গন্ডগোল চলছে ওখানে তারা ঘেরাও করে রেখেছেন তারা তাদেরকে ওখানে যারা থ্রেড কালচারের যারা মাথা তাদেরকে কোনো যথাযথ পানিশমেন্ট দেওয়া হচ্ছে আমাদের সহযোদ্ধারা সেখানে আছেন তারা খুব জলদি এখানে এসে উপস্থিত ঠিক কোন প্রতিপিতে চলছে এই জায়গায় দাঁড়িয়ে আমরা রাজ্য সরকারের কাছে আমাদের যে দাবিগুলি সেগুলি সামনে রেখে গতকাল এখানে জমায়েত করি সেই জমায়েতের আগে আপনারা সবাই জানেন যে আমাদের জুনিয়র ডাক্তারদের উপর মারধর করা হয় আমাদের এই মঞ্চ বাঁধতে দেওয়া হয়নি এখন অব্দি আমাদের কাছে কন্টিনিউয়াস থ্রেড আসছে যে আমরা এখানে বসতে পারবো না যে থ্রেড কালচারের বিরোধিতায় আমরা রাস্তায় নেমে এসেছি রাস্তায় নেমে সেই থ্রেড কালচারই আমাদেরকে কন্টিনিউয়াস ফেস করতে হচ্ছে আমরা প্রতিনিয়ত তার সাথে লড়াই করে এগিয়ে যাচ্ছি এখানে যে সমস্ত মানুষ দাঁড়িয়ে আছেন তাদেরকে বারে বারে আটকানো হচ্ছে আমাদের ডেকোরেটর ভাইদেরকে জানানো হচ্ছে যে তারা এখানে বাস বাঁধতে পারবে না এখানে জলের গাড়ি আসার চেষ্টা হলে তাতে পর্যন্ত বাধা দেওয়া হচ্ছে এই জায়গাতে দাঁড়িয়ে আমরা গতকাল রাজ্য সরকারকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলাম এবং বলেছিলাম সুনিশ্চিত করতে যে আমাদের দাবিগুলি যেন মানা হয় রাজ্যের সমস্ত সাধারণ মানুষ যে আশায় বুক বেঁধেছেন তারা আবার নতুন করে জানতে চাইছেন যে তারা নিশ্চিন্তে থাকতে পারবেন শান্তিতে রাস্তায় বেরোতে পারবেন সেই দাবিগুলিকে মান্যতা দিতে বলেছেন গতকালের জয়নগরের যে ঘটনা তাতে এটা পরিষ্কার হয়ে গেছে যে রাজ্যে কেউই কোথাও সুরক্ষিত নয় মতো অবস্থায় দাঁড়িয়ে আমরা রাজ্য সরকারের কাছে যে আমাদের দাবিগুলি করেছিলাম সেই দাবিগুলির মধ্যে প্রত্যেকটি দাবি ভয়ের রাজনীতি যাতে সমাজের সমস্ত ক্ষেত্র স্বাস্থ্যক্ষেত্র সহ সেখান থেকে যাতে ভয়ের রাজনীতি সরে যায় ভবিষ্যতে যেন এই দিন আর দেখতে না হয় সেই দাবিগুলো সামনে নিয়ে আমরা